হে তরুণ, তোমা পানে চেয়ে আছে পৃথিবী, একটা কিছু করো এবার। তুমি দিতে পারো আমাদের একটি নতুন পৃথিবী উপহার। মৃত শ্মশানের এই অচলায়তনে তুমি সাড়া আনো প্রচন্ড আঘাত হেনে, বলো এই পৃথিবী দানবের নয়, মানবেরই শুধু অধিকার। গোটা পৃথিবী ক্রমে যাচ্ছে চলে, চেয়ে দেখো দৈত্য দানবের দখলে। লাঞ্ছিত মানবতা আজ চায় শরণ তোমার, তুমি বলো আমি এসেছি ভয় নেই আর। হে তরুণ, আমি শুনেছি তোমার পদধ্বনি, আমার প্রাণে বাজছে তোমার আগমনী। হে তরুণ শক্তি দেবতা, তোমারে জানাই নমস্কার। হে তরুণ শক্তি দেবতা, তোমারে জানাই নমস্কার, নমস্কার।